সোয়েটার ফ্যাক্টরিতে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। স্টারলাইট সোয়েটার্স লিমিটেড, ভোগড়া, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। নিয়োগ বিজ্ঞপ্তি। 100% কম্পায়েন্স ফ্যাক্টরিতে জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতনে নিম্নবর্ণিত পদে দক্ষ লোক নিয়োগ করা হইবে। পদের নাম নিটিং অপারেটর, জ্যাকার্ড, 100 জন। নারী ও পুরুষ অপারেটর নিয়োগ দেয়া হবে। যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র: আবেদনপত্র অথবা বায়োডাটা, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি 4 কপি, স্ট্যাম্প সাইজের রঙিন ছবি 1 কপি। কাগজপত্রের ফটোকপি নিম্ন ঠিকানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হইল। সুবিধাসমূহ: ১. মাসের 7 কর্মদিবসের মধ্যে বেতন পরিশোধ। ২. অভিজ্ঞ অপারেটরদের দক্ষতা অনুসারে প্রথম অথবা দ্বিতীয় গ্রেডের বেতনে নিয়োগ দেওয়া হয়। ৩. অসুস্থ ও দরিদ্র শ্রমিকদের আর্থিক সহায়তা করা হয়। ৪. আকর্ষণীয় হাজিরা বোনাস দেওয়া হয়। ৫. সার্ভিস বেনিফিট, গ্রুপ বীমা, ওভারটাইম, অর্জিত ছুটি সহ সকল সুবিধা। মোবাইল 01705403950। বাংলাদেশ শ্রম আইন 2006 অনুসারে সুবিধাদি দেয়া হয়।